সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ফুলদানি সহজ পদ্ধতিতে আঁকা যায়। প্রথমে আমরা কি করবো, ফুলদানি আঁকার জন্য আমরা একটা, অবশ্যই আমরা খাতায় যখন আঁকবো অবশ্যই বড় করে আমরা ছবিগুলো করবো বা বড় করে আঁকবো, ছোট করে কিছু করবো না। তো প্রথমে আমরা ফুলদানি আঁকার জন্য আমরা একটা বক্স করে নিতে পারি। এভাবে একটা বক্স আমরা করে নিলাম, ঠিক এভাবে আর একটু বড় করলাম। এভাবে আমরা একটা বক্স করে নিতে পারি। তো একদম ক্লিয়ার হয়তো দেখা যাচ্ছে যে এই বক্সটা আমরা আগে করে নিব। এভাবে আমরা একটা বক্স করে নিব। বক্স করার পরে আমরা কি করব, এগুলোকে আমরা ভাগ করে নিব। কিভাবে ভাগ করে নিব? প্রথমে সেন্টার বরাবর আমরা ভাগ করে নিচ্ছি। এটা তোমরা স্কেল ব্যবহার করে করতে পারো। আমরা একটা সেন্টার একটা ভাগ করে নিলাম, তারপরে এই অংশটুকু ভাগ করে নিলাম বাকি বরাবর, তারপরে আমরা এই অংশটুকু ভাগ করে নিলাম। এইভাবে আমরা ভাগ করে নিতে পারি। ভাগ করতেই হবে এরকম নয়, এটা জাস্ট একটা সুবিধার জন্য। এবার আমি এটাকেও ভাগ করলাম, এটাকেও একটু ভাগ করলাম, আর এটাকেও একটু ভাগ করলাম, ঠিক আছে। তো এখন আমি খুব সহজেই ফুলদানিটা করতে পারবো। কীভাবে করতে পারবো? তো এবার আমি এখানে আমার একটা সেন্টার ধরে নিব। এই সেন্টার থেকে এই একটা হালকা করে, এটা তোমরা অবশ্যই স্কেল দিয়ে করবা, হালকা করে নিব। তারপরে আমরা কি করব, এই এখান থেকে আমরা এইভাবে আসতে পারি। এটা তোমরা পারবে, সহজেই পারবে, ঠিক আছে। তারপরে কি করবে, এরপরে আমরা এখান থেকে সোজা দাগ দিব, এই যে, তাই না? এটাও কিন্তু সহজ হয়ে গেল, তাই না? এখান থেকে প্রথমে এরকম, তারপরে আমরা এখান থেকে সোজা দাগ দিলাম। সোজা দাগ দেওয়ার পর আমরা চেষ্টা করবো যে এখান থেকে এটাকে একটা সার্কেলের মতো করে নিয়ে আসি, এখান থেকে একটু সার্কেলের মতো করে নিয়ে আসি। এই তাহলে আমি কি করতে পারি, সার্কেলের মতো করে একটু সমান করে এটার সাথে মিলিয়ে মিলিয়ে, অবশ্যই তোমরা এটা স্কেল ব্যবহার করতে পারবে, এরকম বক্স করে নিবা, তারপরে এটা মিলিয়ে নিবা, ঠিক আছে। এরপর আমরা কি করব, ঠিক একইভাবে আমরা এখান থেকে এই এই মাপটা ধরে এটার সাথে মিলাবো, এটার সাথে মিলাবো। মেলানোর পরে আমরা এটাকে একটু এরকম একটু কার্ভ করে দিব। কার্ভ করে দিলে আমাদের ফুলদানির মূল শেপটা চলে আসছে। ফুলদানির মূল শেপ আসার পরে এখন আমাকে কিছু কিছু জায়গায় এখন কাজ করতে হবে। কিভাবে কাজ করতে হবে, যেমন এই জায়গাটা, এই জায়গাটাকে আমি একটু এইভাবে করে দেব, এই জায়গাটা আমি একটু এইভাবে করে দেব, ঠিক আছে। আর এটাকে একটু এভাবে করে দিব, এটাকে একটু এভাবে, তাহলেই আমাদের কিন্তু ফুলদানিটা এভাবে আমরা একটা ফুলদানি কমপ্লিট ফুলদানি করতে পারি। তো এখন আমি এটাকে যদি আমি এরপরে আমরা ইরেজ করে দিব, পুরো অংশটা ইরেজ করে দিলে মোটামুটি আমাদের ফুলদানি ডিজাইন হয়ে যাবে। আমি এরপরে যদি মার্কার ব্যবহার করি, দেখো মার্কার ব্যবহার করলে কি দাঁড়াচ্ছে একবারে। প্রথমে কি ছিল, আমরা বক্স করে নিয়েছি, সেগুলোকে ভাগ করেছি, ভাগ করে করে এভাবে করেছি। এবার আবার তারপরে এরপরে এটা সোজা ছিল, আমরা এটাকে একটু বাঁকা করে দিব হালকা। এটা হচ্ছে মূল ডিজাইনের অংশ। এখন তোমাদের যেটা করতে হবে, মূল আউটলাইনটা, এখন তোমাকে এখানে কিছু ফুল অ্যাড করতে হবে। আমি কিছু ফুল অ্যাড করে দিচ্ছি, ফুলদানিতে কিছু ফুল থাকে, সেই ফুলগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আরো কিছু ফুল আমি অ্যাড করে দিচ্ছি। এটা তোমরা তোমাদের মতো করে, নিজেদের মতো করে করবা, কোনো অসুবিধা নেই। আরো ফুল অ্যাড করে দিলাম, কিছু পাতা। এভাবে আমরা একটা সুন্দর ফুলদানি আঁকতে পারি খুব সহজ করে, তাই না? এবার আমি কি করতে পারি, এই জায়গাটা, এবার আমি এই জায়গাটা আউটলাইন করবো। এটা আমি সোজাই দিতে পারি, কোনো অসুবিধা নেই। সোজা দেওয়ার পরে আমরা যেটা করতে পারি, একটু ডিজাইন করতে পারি এরকম, ওই সেই দাগগুলো ব্যবহার করি। এখানে একটু করতে পারি, এখানে আমি একটু ডাবল দিয়ে দিলাম, এভাবে সেন্টারটা একটা দিয়ে দিলাম। এই মোটামুটি আমাদের এভাবে একটা ফুলদানি হয়ে গেল। এটা আমরা ডিজাইন করে বা নকশা করলে হয়ে যাবে। এখন এই ফুলগুলোকে আমি কালার করে দিচ্ছি, ফুলগুলোতে কালার দিচ্ছি, আউটলাইন করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই drawing করে রং করার পরে আউটলাইন করো, আগেই আউটলাইনে যাবে না, কারণ এই আউটলাইনটা হচ্ছে মোটা কাগজের জন্য। সেই জন্য আমি মার্কার পেন যেটা করেছি, মার্কার পেন ব্যবহার করছি শুধু তোমাদের বোঝার স্বার্থে। তাহলে আমরা কি বুঝতে পেরেছি? প্রথমে একটা বক্স করে নিব, বক্সটাকে ভাগ করবো, প্রথমে মাঝখানে ভাগ করবো, তারপরে এই অংশের অর্ধেক হয়ে গেল, এই অংশ অর্ধেক হয়ে গেল, তারপরে এই অংশের অর্ধেকে ভাগ করবো, এই অংশের অর্ধেকে ভাগ করবো, তারপর আবার এখানে ভাগ করবো, আবার এখানে ভাগ করবো, শেষ। এভাবে আমরা করবো। তারপরে এটা আমরা মুছে ফেলবো, এই যে ইরেজ করলেই আমাদের এগুলো হয়ে গেল। তোমরা ইরেজার ব্যবহার করবা।
আমি একদম সহজ একটা ফুল লিখেছি, এটা খুব সহজ, তোমরা সবাই পারবে এটা, কারণ এটা আমরা আগে শিখেছিলাম। এই এইভাবে আমরা আমাদের একটা ফুলদানি ক্রিয়েট করতে পারি। তারপরে এই যে বাকি যে দাগগুলো আছে এগুলো আমরা মুছে ফেলবো, ইরেজ করে দেবো, ইরেজার দিয়ে উপরে ইরেজ করে দেবো। তাহলে এইভাবে আমরা একটা ফুলদানি আঁকতে পারি। এখন আমরা যদি ফুলদানির রঙে যাই, কিভাবে রংটা হবে, তো আমি আগে ধরে নিব যে আমি ফুলদানিটা কি রং করতে চাই, এক কালার করতে চাই না নানা রকম কালার করতে চাই। তা আমি মনে করলাম যে আমার নানা রকম কালার করলে মনে হয় সুন্দর হবে, সেভাবে আমরা করতে পারি। প্রথমে আমি ফুলগুলো কালার করে নিই। ফুলগুলো আমি ফুলের মাঝখানে হলুদ একটা কালার দিচ্ছি, এটা pastel color, pastel টিটি আমি ব্যবহার করি। টিটি এটা হচ্ছে নাম্বার সাতাশ, টোয়েন্টি সেভেন, এটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। ফুলের মাঝখানে সাধারণত হলুদ হয়, সেজন্য আমি দুইটাতেই হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পরে আমি এবার কি করবো, পাতাটা, এই ফুলের পাপড়ির কালারটা আমি অরেঞ্জ দিয়ে দিচ্ছি। আগে নাম্বার ফোর, এটা নাম্বার কত, নাম্বার ফোর, অরেঞ্জের নাম্বার ফোর, একটু একটু করে দিয়ে দিচ্ছি। নাম্বার ফোর দেওয়ার পরে এটাতেও দিয়ে দিব এইভাবে। এটাতে প্রথমে দিয়েছি, কিছু জায়গা ফাঁকা রেখেছি, হ্যাঁ, এটা আবার শেডিং করতে হবে, শেড মানে একটা কালারের সাথে একটা কালার মিক্স করবো আমরা। এবারে এটা মিক্স করলাম, এই মোটামুটি হয়ে গেছে। সাদাতেও ভালো লাগছে। এবার অরেঞ্জের সাথে আমি লাইট অরেঞ্জ, এটা হচ্ছে নাম্বার থার্টিন বা তেরো, এই তেরোটা দিয়ে লাইট অরেঞ্জটা দিয়ে এবার আমি মেশাবো, এভাবে মেশাবো, আস্তে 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 মেশাবো। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এভাবে আমরা মেশাবো, একটা রঙের সাথে কিন্তু মেশাতে হবে, একটা রঙের সাথে আরেকটা রং ব্লেন্ড করতে হবে ভালো করে এভাবে। তারপরে তারপর তারপর এই মিশিয়ে দিলাম। তাহলে আমার ফুলের কালার কিন্তু হয়ে গেছে। এবার আমি পাতা কালারগুলো দেবো, পাতা এবং গোটার কালারটা একটা সবুজ কালার তোমরা নিয়ে নিও, নিয়ে নিতে পারবে যে কোনো একটা কালার। আমি একটা পাশে ডার্ক দিচ্ছি, সেজন্য আমি নাম্বার তেতাল্লিশ ডিপ গ্রিন নিচ্ছি, নাম্বার তেতাল্লিশ বা ফোরটি সেভেন নিয়ে আমি একটা সাইডে একটু ডিপ গ্রিন দিলাম, এবার একটা সাইডে ডিপ গ্রিন দিলাম। দেওয়ার পরে নাম্বার এইটটা দিয়ে এটার সাথে আমি মিশিয়ে দিব, মানে লাইট গ্রিন দিয়ে।
মিশিয়ে দিলাম। পাতাগুলো করে দিচ্ছি। পাতাতে নাম্বার চুয়াল্লিশ ব্যবহার করছি, আরও ডার্ক, নাম্বার চুয়াল্লিশ, এটা হচ্ছে ডার্ক ব্লু গ্রিন। এই কালারটা আমার খুব প্রিয় একটা কালার, আমার পছন্দের কালার, সেজন্য আমি দিচ্ছি। পাতাতে তোমরা তোমাদের মতো গ্রিন কালার ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদের পছন্দের গ্রিন কালারগুলো তোমরা দিতে পারো। তো এটা আমার পছন্দ, সেজন্য আমি এটা দিচ্ছি। সরি, আমার এইখানটাই মনে হয় এই যে পাতার ভিতরে শিরাগুলো দেওয়া ভুল হয়ে গেছে, দেওয়া হয়নি, এটা আমি দিয়ে দিচ্ছি। এবং খুব যত্ন সহকারে করবো, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবো, তাহলে ছবিটা সুন্দর হবে। এবার এই জায়গাগুলো এভাবে এই যে ফাঁকা জায়গাগুলো, তাহলে এখন এটা কি হবে, ফাঁকা জায়গাগুলো, ফাঁকা জায়গাগুলোতে আমরা আর একটা কালার শেড ব্যবহার করবো, লাইট কালার শেড। তো আমি একটা লাইট কালার শেড দিচ্ছি, নাম্বার নাইন তোমরা দিতে পারো এটার সাথে, আমি নাম্বার নাইন দিচ্ছি। আবার ইচ্ছা করলে নাম্বার এইটও আমি দিতে পারতাম এখানে। এভাবে এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো শেডিং করবে, কিন্তু ডার্ক লাইটের ব্যাপারটা যাতে তোমাদের ছবিতে থাকে এটা একটু মাথায় রাখবে, তাহলেই দেখবা যে ছবিটা সুন্দর লাগছে। তাহলে এই যে আমার কিন্তু হয়ে গেছে, তাই না? এই জায়গাটা বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো এটুকু কিন্তু শেষ, কমপ্লিট। এবার আমি কি করবো, এবার আমি এই জায়গাটা কালার করবো। আমি এখানে এক একটা জায়গায় এক একটা কালার দেবো, আমার পছন্দের কালারগুলো দেবো। তো আমি উপরের দিকে বেগুনি কালারের শেড করছি, উপরের দিকটা মানে এই অংশটা। তাহলে আমি বেগুনি কালারের শেড করতে হলে আমাকে প্রথমে কি করতে হবে, ডার্ক কালারটা নিতে হবে। এখানে ডার্ক কালার নিয়ে নিই, বেগুনি কালারটা, এবং আস্তে আস্তে করতে হবে আমাকে কালারগুলো, তা নাহলে কিন্তু ময়লা হয়ে যাবে। এবারে লাইট কালারটা নিচ্ছি। তাহলে ডার্ক কালারের নাম্বার কত ছিল এটা একটু বলে দিই। Number thirty nine, violet thirty nine, T T কালারটা ব্যবহার করছি আমি। দেখো এখানে নাম্বারগুলো লেখা থাকে এখানটায়। এবার লাইট কালারটা নিয়ে নিচ্ছি, লাইট নাম্বার হচ্ছে ল্যাভেন্ডার নাম্বার থার্টি, মানে তিরিশ। এবার এটার সাথে এটা আমি কি করবো, মিশিয়ে দেবো। এটার সাথে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। দেখো এতে করে হলো কি, দেখো ডার্ক লাইটের ব্যাপারটা কিন্তু সুন্দর এসে গেছে। এবার আমি কি করবো, আমি এখানে কোনো ডিজাইন করবো না, এখানে একটু ডিজাইন করবো সেটা পরে। এরপরে আমি একটা কালার দিতে চাই, এরপরে একটা কালার তোমরা বলতে পারো কি কালার দিলে ভালো হয়। তো এরপরে আমি একটু পিঙ্ক কালার নিচ্ছি, ডার্ক পিঙ্ক, অর্থাৎ প্রথমে নিব হচ্ছে রোজমেরিটার, নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান, একুশ নাম্বারটা নিচ্ছি। আমি যা দিচ্ছি তাই যে তোমাদের দিতে হবে এরকম নয়, তোমরা এভাবে শেডগুলো তোমাদের মতো করে তৈরি করে নেবে। আর এর জন্য অবশ্যই আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা প্রিফার করি যে প্যাস্টেল টিটি কালারটাই বেস্ট, সব দিক থেকে বেস্ট। তোমাদের যেটা কিনতেই হবে এরকম নয়, কিন্তু আমি মনে করি এটা বেস্ট, কারণ কি এটা কালার শেড ভালো, কালার মিক্সিং হয় ভালো, প্রত্যেকটা কালারের নাম্বারগুলো লেখা থাকে সহজে। আর অন্যান্য কালারগুলো একটা অসুবিধা হচ্ছে, অন্যান্য কালারগুলো একটার সাথে একটা মিশতে চায় না, নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। সেজন্য আমি মনে করি যে টিটি কালারটা যদি তোমরা কিনো বা ব্যবহার করো, সেক্ষেত্রে তোমাদের সব দিক থেকে সুবিধা হবে এবং ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত তোমাদের এই একটা কালার ব্যবহার করতে করতে তোমাদের একটা অভ্যস্ততা চলে আসবে। আর যারা water color করছো তারা তো খুবই ভালো। আমি সিক্স থেকে যারা water color করছো তাদের তো আমি একটা ওয়াটার কালারের আলাদাভাবে আমি বলেছি যে ক্যামেল artist water color, এটা তোমরা নিতে পারো। এবার আমি কি করবো, এই জায়গাটা এই জায়গাটা আমি একটু ডিজাইন করে দিচ্ছি হালকা করে, এটা তোমরা তোমাদের মতো করে ডিজাইন করে নিবা। আমি যা করছি তাই করতে হবে এরকম নয়, আমার থেকেও ভালো ভালো ডিজাইন তোমরা করতে পারো, আমি জানি। তো এভাবে তোমরা করে নিবা। এবার আমি এই জায়গাটা অরেঞ্জ দিয়ে দিচ্ছি, একটু অরেঞ্জ দিলাম, একটু অরেঞ্জ দিলাম। এবার আমি এরপরে কি হবে, অরেঞ্জের কত দিয়েছি নাম্বার ফোর, এবার কত দিব নাম্বার, লাইট অরেঞ্জটার নাম্বার কত তেরো, এটা আমরা দিয়ে দিব। এই এই যে মিক্সিং হচ্ছে, এইভাবে আমরা ডার্ক, আর অবশ্যই তোমরা ডার্ক থেকে লাইটে, যখন আমরা মিক্সিং করবো ডার্ক থেকে লাইটে করবো, লাইট থেকে ডার্ক হবে, ডার্ক থেকে লাইট হবে। হলুদের সাধারণত শেডিং ওভাবে হয় না, তো সেই জন্য আমি সরাসরি সাতাশটা দিয়ে দিব এখানে, সরাসরি সাতাশটা আমি দিয়ে দিচ্ছি। দেখো আমাদের কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে। হ্যাঁ, এবার আমি কি করব, এখানে আমি রেড দিয়ে দিচ্ছি, red crimson red number crimson red বা লাল দিয়ে দিতে পারো তোমরা, তাহলে তোমরা লালের ক্ষেত্রে ইউজ করতে পারো নাম্বার ফাইভ। আমি সরাসরি ক্রিমসন রেডটা দিচ্ছি, একটু ডার্ক করে দিচ্ছি, এটার সাথে সাদা মানে হোয়াইট, হোয়াইটের নাম্বারটা হচ্ছে নাম্বার ওয়ান, হোয়াইটটা দিতে পারো, এটার সাথে একটু হোয়াইট মিশিয়ে দিলাম। বাকি নানা রকম কালার করলে দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি এটা দিচ্ছি। এটাই দিতে হবে এরকম নয়, তোমরা আরো বেটার কিছু করতে পারো। হোয়াইটটা দেওয়া হয়ে গেল। এখন আমি এই জায়গাটায় একটা কালার দেবো, এই জায়গাটায় আমি একটু হলুদেরই আর একটা শেড দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার টেন, হলুদের একটা shade number ten, yellow ochre, এটাই দিচ্ছি আমি, একটু ডার্ক এটা।
এই হলুদ আর এই হলুদ কিন্তু একটু আলাদা। এবার নাম্বার সাতাশ, এটার লাইট কালার হচ্ছে নাম্বার সাতাশ, টোয়েন্টি সেভেন। এটা আমি এবার মিক্স করে দেবো এভাবে, তাহলে একটু ডাউন মনে হবে, এটা যে নিচের দিকের অংশ এটা বোঝা যাবে। এবার এই অংশটা আমরা একটা কালার দিয়ে দিচ্ছি। এখানে তোমরা, আমি যেমন এখানে অ্যাশ কালার দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে অ্যাশ কালার দিতে পারো, তোমাদের ইচ্ছা। আমি এক সময় এক জায়গায় এক কালার দিচ্ছি, এটা অ্যাশ দিলাম, নিচের জায়গাটা অ্যাশ দিলাম। তার মানে এই নয় যে এখানে অ্যাশই দিতে হবে, তোমরা তোমাদের মতো করে করবে। আমি অ্যাশ দিয়ে দিলাম। এবার এই পার্টটা আমি এই পার্টটা ব্লু শেড করে দিতে পারি। ব্লু শেড হলে আমি দিতে পারি নাম্বার সিক্স সেভেন দেওয়া যেতে পারে। অর্থাৎ নাম্বার সিক্স হচ্ছে কোবাল্ট ব্লু আর সেভেন হচ্ছে স্কাই ব্লু। তাহলে সিক্সটা দিয়ে দিই। তারপরে স্কাই ব্লু সেভেন একটু মিক্স করে দেবো। তো এইভাবে আমরা খুব সুন্দর করে একটা ফুলদানি বা flower vase আঁকতে পারি। কিন্তু একটি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে যে flower vase যখন আমরা আঁকবো, যে নিয়মগুলো অবশ্যই তোমরা একটু মাথায় রাখবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। তাহলে কি করতে হবে আমাদের নিয়মগুলোটা কি? প্রথমে আমরা এরকম একটা বক্স করব, এরকম করে একটা বক্স করব। আমি আবার নিয়ম দেখাচ্ছি, এখানে এরকম একটা বক্স করে নিব আমরা স্কেল ব্যবহার করে। অবশ্যই তোমরা স্কেল ব্যবহার করে করবা, এটা ফ্রি হ্যান্ড করার দরকার নেই, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। প্রথমে এরকম একটা বক্স করে নিব, এরকম একটা বক্স হবে। বক্সটার মাঝখানে একদম মাঝখান ধরে তোমরা মাঝখান তোমরা মেপে নিবা যে কতটুকু নিচ্ছ, সেভাবে তোমরা মাঝখানে একটা দাগ দিবা এভাবে। বক্সটা অবশ্যই চিকন লম্বাটে বক্স হবে, ঠিক আছে? স্কোয়ার শেপ হলে কিন্তু হবে না, লম্বাটে হবে। মাঝখানে আগে ভাগ করবো, তারপরে এই অংশের মাঝখানে ভাগ করবো, এই অংশের মাঝখানে ভাগ করবো। তাহলে এই অংশের মাঝখান, এই অংশের মাঝখান কোথায়? এখানে। আর এই অংশের মাঝখান কোথায়? এখানে। আবার আমরা এখানে এখানে ভাগ করব, এইটুকু ভাগ করবো আর এইটুকু ভাগ করবো, এই। তারপরে আমরা এখান থেকে কি করেছি, আর মাঝখানে একটা দাগ দিয়ে রাখবো সেন্টার, যাতে করে আমাদের সুবিধা হয়, যাতে করে এই সার্কেলটাও আমাদের সুন্দর মতো হয়ে আসে আর প্রত্যেকটা পার্ট যাতে আমরা সুন্দর মতো বুঝতে পারি। তারপরে কি করতে হবে, তারপর তোমরা তোমাদের মতো করে এইভাবে দিবা, এই অংশটা এইভাবে দিবা। তারপরে আমরা এখান থেকে একটা সার্কেলের মতো করে নিয়ে আসবো এইভাবে, বা ওভাল শেপ নিয়ে আসবো। সার্কেল হতে পারে বা ওভাল শেপ হতে পারে, জাস্ট মেলানো। তারপরে কি করেছি, আবার একইভাবে এটার সাথে মিলিয়ে এটা আনছি, আবার এটা আনছি। এখন তারপরে কি করেছি, এগুলোকে আমরা এইভাবে রাউন্ড করে করে নিয়ে আসছি এই। তারপর এখান থেকে কি করছি, এখান থেকে এইটাকে এই রাউন্ড করছি, এটাকে এই রাউন্ড করছি, এই হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। এইভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করতে থাকো, দেখবা অনেক সহজেই তোমরা পেরে যাচ্ছ সবকিছু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।